Good morning and welcome back to new vlog. Daily ভ্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। যাই হোক, এখন এই 4 দিন ধরে প্ল্যান করছি যে চুলটা কাটবো। আমি কেটেছিলাম ঠিক 10 তারিখ না 12 তারিখে মুম্বাই কেটেছিলাম, তারপর বাড়ি চলে এসেছি। এত বড় বড় হয়ে গেছে, যখন রিলস করছি না কেমন একটা বেকার দেখতে লাগছে, তার জন্য এখন যাবো হেয়ারটা কাটিং করতে। আর জানো ভাই, আমি 5 স্টার বা এরকম 3 স্টার কোনো সেলুনে যাই না, তোমরা জানো আমার ভিডিওতে দেখেছো, কারণ ওটা হচ্ছে আমার বন্ধু। এখন যদি ওর কাছে না কাটি না তখন বলবে এখন বড় হয়ে গেছিস। যাই হোক, ওটাই আমার কাছে বেস্ট। বাইক নিয়ে এখন তোমরা বলবে দাদা বড় লোক হয়ে গেছো, বাইক নিয়ে এখানে যাচ্ছ। ভাই সাইকেল নিয়ে হাট, বাইকটা নিয়ে আমাকে যেতে হবে, কারণ বাইক নিয়ে আমি আবার এসে আবার মাঠ যাবো, দিন তার জন্য বাইকটা নিয়ে যাওয়া। বাট বাইকে একটা জিনিস অবস্থা ওখানে খারাপ হয়ে গেছে, বাগাতে হবে, পয়সা করে জোগাড় করতে হবে। যে একা যাবো, বাট দেখতে পাচ্ছ একটা ব্যবসাদার হয়ে একটা টোটোতে 10 টাকা দিয়ে যেতে পারছে না, আমাকে আবার বলছে নাকি যে আমাকে বাইক করে নিয়েছো। যাই হোক, আজকে ক্যামেরাম্যান নেই, আর এই দোকানটা এখানে, যে ভাবছি ওকে নিয়ে ভিডিও করবো, বাট সেটা আর সম্ভব হবে না। দোকানে পৌঁছে গেছি, এসে দেখি দুটো ছিল, একজন হয়ে গেছে আর এই একটা আছে, এরপর আমাকে দেবে বাড়িতে। আর এখন খাবো হচ্ছে মশলা মুড়ি। এখন অনেকজন ভাই কমেন্ট করছে দাদা যে তুমি ভাই এরকম করে কেন খাও? ভাই আমাকে না একটু মশলা করে খেতে ভালো লাগে। এইখানে আমার একটা জিনিস শর্ট পড়ে গেছে, সেটা হচ্ছে এর মধ্যে না কাঁচা ছোলা নেই, বাট সেটা আজকে নেই। যাই হোক, এটাই খেতে হবে। এটা খেতে কিন্তু আমার সেরা লাগে। আর মধ্যে আছে আলু, দেন একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, যে চানাচুর। এটা খেয়ে মানে একটা ভিডিও আছে এডিটিং করতে হবে, দিন 12টার সময় আমি যাবো মাঠে। এখনো পর্যন্ত জানো না যে সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ, তারা এর কাছ থেকে পরামর্শ নাও।
হ্যাঁ, ঠিকই তো, single life is best life.
single life আমি এ বললে বলে শুনলাম ভাই, আমি আজ পর্যন্ত জানতাম না।
Relax আছি।
যাই হোক, thank you.
একদম রিল্যাক্স।
আর ওই দেখো দেখো ভাই, চাষি ভাই, পছন্দ হলে বলবে, হাল সালার বিয়ে করার প্রচন্ড ইচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো একদম সিঙ্গেল আছি।
দেখ যদি সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ যদি প্রমাণ করতে পারিস তাহলে বলছে নাকি তোকে এক প্যাকেট চকলেট।
তোমার আমি তো সিঙ্গেল আছি, তাই না?
বলেন কি?
এখন বাজে 12টা, কত বাজে? 12টা 20। দেন এখন 5G-তে আমি আমার ভিডিওটা এখানে আপলোড দেবো। দেন আমার মাঠে কাজ হচ্ছে যে বীজতলা বড় ধানের জন্য যে বীজ ফেলা হয়েছে সেটা দেখার যে কেমন কি হয়েছে, কারণ কদিন আগে প্রচণ্ড জোরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য অবস্থা খারাপ হয়ে গেছিলো। দেন কেমন আছে বীজগুলো, কি আবার নতুন করে ফেলতে হবে না ওগুলো চলবে, সেটাই দেখার। আর এখন পৌঁছে গেছি বীজতলাতে। আর বীজতলা যে আগেগুলো নষ্ট হবে, ঠিক আছে, এই জায়গাটা জল জমে আছে অনেকটা, এখানটা নষ্ট হয়ে গেল ঠিক এরকমই। মানে বৃষ্টিটা যদি আর কিছুদিন পর হতো তাহলে কিন্তু এটা হতো না। এটা খুবই সুন্দর বেরিয়েছে। আর এটাই আমার এখন দেখার কত সুন্দর হয়েছে। আর মাঝে দেখতে পাচ্ছ এই একটা, ওই একটা, ওই একটা, মানে তিনটে লুদু ভাই। আমরা এদেরকে মানে এইগুলোকে কেন দিই মাঠে, জমির মাঝে কেন দিই? যখন বীজটা ছড়ায় না, যে ধানগুলো থাকে, তো এক ধরনের পাখি আছে সরালি বলে নাম, আর আমরা গ্রাম বাংলায় সরালি বলি, নাম আমি আদৌ জানি না। তো তারা দেখবে উড়ে উড়ে যায়। তো এই বীজগুলো তারা উপর থেকে তারা দেখতে পেলো যে এখানে একটা জমি আছে যেরকম বীজ ছড়িয়েছে, তারা রাত্রে এসে খাবে। তার জন্য এগুলো যদি থাকে তাহলে ভাববে হয়তো যে কোনো মানুষ সারা রাত গার্ড দিচ্ছে বসে বসে, তার জন্য আর আসবে না খেতে। তো মোটামুটি ভালো আছে, যেটা দেখেছি সেটা আবার বাড়িতে গিয়ে আমার আব্বাকে বলতে হবে। বাজে এখন 12টা 57, দিন এখান থেকে যাবো অন্য একটা মাঠ যাবো, দিন ওখান থেকে বাড়ি।
বাজে এখন বিকেল 4টে। দেন এখন যাচ্ছি ক্রিকেট খেলতে। আজকে জানি না এখন টোটাল কতগুলো ম্যাচ খেলতে পারবো, কারণ আগের দিন দুটো পেয়েছিলাম। এখন 4টে বাজে, হাতের মাত্র 1 ঘন্টার মধ্যে কটা ম্যাচ হবে। খেলতে এসেছি, আর আমার পাশে দেখছো এই একটা ছেলে জীবনে কোনোদিন খেলতে আসে না, আজকে এসছে 4 দিন পর। ওর একটা রেকর্ড আছে, আজ পর্যন্ত এই যে আমাদের ইডেন গার্ডেন স্টেডিয়ামটা আছে সেটার মধ্যে একটা চারও মারতে পারে না। তাকে একবার আমিনুল একটা চারও মারতে পারে না এই মাঠে। এটা হচ্ছে আমাদের ছোট ইডেন দর্শক দেখো ভাই, তুই একলা কথা বলছিস, আজকে রান আউট নিয়ে অনেকক্ষণ পর খেলতে চান্স পেয়েছি। এরা ব্যাট করছে, এদের দুজনের পর মানে একজন আউট হলে আমি নামবো। আউট হয়ে গেছে। হ্যাঁ খেলা কমপ্লিট, আর এখন বাড়ি যাবো। দেখবে বলে ঘর থেকে বাড়ি থেকে ফোন করে করে আমাকে ডেকে নিয়ে এলো। হয়েছে
দাদা সেলফি একটা ম্যাচ রেখেছো, চারটে ম্যাচ রেখেছো, একটা সেলফি, চারটে ম্যাচ হয়ে গেছে, একটা সেলফি লে।
কার সেল? হ্যাঁ এক বলে আউট হয়নি একবার, এইটা কিন্তু ফলস বলেছিলি। হ্যাঁ হ্যাঁ, আর এই দেখো দূরে একটা চার মেরেছি, পরের বল হোয়াইট।
সুদিলাও সুদিলাও।
তিনটে হোয়াইট পর পর, তিনটে হোয়াইট।
পরপর না জিত, সত্যি করে বলতো।
হ্যাঁ তিনটে। ওকে বলছে বল করতে হবে না,
হ্যাঁ হয়েছে, বল করতে হবে না। এটা কিন্তু সত্যি বলে না তোকে কালোবাবু, কালোবাবু তোকে বলেছি কি না যে রান বল করতে হয় না তোকে?
3 রান দিয়ে অল আউট। হ্যাঁ বেশ বলেছে। যে তারপরে চুপ হয়ে গেলে কেন কালো বাবু যখন আউটটা নিলাম?
কোথা ও কেরিয়ার।
কেরিয়ার নষ্ট হয়ে গেছে।
মুখে ফুটবল মারলে হবে না।
হ্যাঁ মানে ওকে আর বিসিসিআই আমাদের সিলেক্টেড করবে না। আর আমাদের বিসিসিআই যে বলে জয় সাহা যে আছে না, সে এই দেখো, এই দেখো হচ্ছে আমাদের জয় সাহা।
বেশ দাও ক্যামেরা দাও। আলা পাঁচ
যা যা,
ওই মানে এই আমাদের সিলেক্টেড কমিটি বলে তো কি হবে কি হবে না, কিন্তু ব্যাট করে না, মানে মানে বলে না যে খুব বেশি
কিন্তু দুবার ব্যাট পেয়েছে। 1.5 লাখ টাকা অগ্রিম লাগবে তাহলে ওকে নেবো।
তোমাকে আমি সেরা
খেলতে পারি না, কিন্তু বিসিসিআই মানে কর্তা হয়ে বসে আছে সেরকম আমাকে শুধু বলটাই করতে পারে।
কিন্তু কাজে নাই কর্মে আছে।
ওইটা তো তুমি তুমি খালি বকবে শালা ফালতু কাজের কাজ
আমি ব্যাট করেছি মেরেছি কি না সব তো ভিডিওতে আছে, দেখে নেবে।
কোথায়।
The next morning.
Guys day 2, এখন বাজে সকাল 9টা 9। ঘুম থেকে উঠেছি ভাই আজকে 7:30টার সময়। প্রত্যেক দিন আমাকে 6:30টার সময় ঘুম থেকে উঠিয়ে দেয়, খামারের কাজ থেকে বলে। দিন আজকে কোনো কাজ নেই বলে মানে কেউ ওঠায়নি। 8টার সময় 7:30টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে আর করতে 9টা বেজে গেল। এখন এসেছি মাঠে, কারণ 3 দিন আগে বৃষ্টি হওয়ার ফলে যে মুসুর ডালের মুসুরি কলা যেগুলো আমরা বলি, যেগুলো আমাদের জমিতে লাগানো আছে, সেগুলো কেমন হয়েছে সেটা দেখার জন্য মাঠে এসেছি। আগে একদিন এসেছিলাম, বাট একটা জল জমেছিল। আজকে দেখতে এসেছি যে ওটা কি আদৌ হবে মুসুরি কলাইগুলো না ক্ষতি হবে, এটাই সামনেই আছে। তো মাঠের ভিউ এখন যেটা দেখছো না, এর থেকে খতরনাক লেভেলে লাগে এই সর্ষে ফুলগুলো। এখন তো একটা জমি হয়েছে, আস্তে আস্তে না আর 10 থেকে 15 দিনের মধ্যেই পুরোটা শুধু সর্ষে ফুল ভাই, সেই লেভেলে লাগে। আর আমাদেরকে ছবি তুলতে ভালো লাগে না, আর যারা গ্রাম মানে শহরে থাকো তাদের ইচ্ছা সর্ষের ভিতরে গিয়ে ওখানে ছবি তুলবো, কিন্তু আমাদের অতটা ইন্টারেস্টেড নেই, কারণ আমরা বারবার দেখি। এখন আছি মুসুর ডালের যে জমিটা দেখতে পাচ্ছ, কি অবস্থা ভাই। এর থেকে অনেক সুন্দর হয়েছিল, বাট বৃষ্টিতে অবস্থা খারাপ করে দিয়েছে। জানি না এখনো পর্যন্ত শেষ পর্যন্ত মানে মুসুরি কলাই যে গাছটা সেটা বাড়ি নিয়ে যেতে পারবো কি সেটার এখন ভরসা নেই। এই জমিটার হাল তো আরও খারাপ মনে হচ্ছে। আর এই মাঠের মধ্যে না সব সর্ষে, সব সর্ষে। এই একটা আছে, এই একটা, আর এইদিকে আর একটা। তো তিনটে জমিতে মুসুরি কলাই লাগানো হয়েছে, তাছাড়া বাকি সব সর্ষে। যখন এবার পাকবে না তখন কিন্তু সবাই হামলা করবে, যেসব বাচ্চা ছেলেগুলো মাঠে আসে তারা হামলা করবে সবার প্রথম আমার জমিতে, ওই জমিটাই আর এই জমিটাই। এখন আমার সাথে দেখা হয়ে গেল আমাদের সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ যে উদ্বোধন করেছিল কথাটা, তার সাথে। সে এখন মাঠে মনে হচ্ছে খাবার নিয়ে যাচ্ছে নাকি গো? নাম হচ্ছে সয়েল। এ পিঠটা কি? তাকা পিছনে কি ওটা? হ্যাঁ, ও মাথায় করে হয়তো ধান টান পাবে এই জন্য। শুভ দুপুরবেলা, আর এখন এসছি ধান কাটতে। এখনো টোটাল 20 বিঘা মতো জমি ধান এখন মাঠে পড়ে আছে, যেটা আজকে টোটাল 5 বিঘা মতো হবে, বাকি আবার দুদিন পর, মানে কালকে না হলে পরশু। ওখানে ধান কাটা শুরু করে দিয়েছে। ট্রাকওয়ালাও দাঁড়িয়ে আছে ওখানে। ট্রাকওয়ালা আমাকে তখন থেকে বলছে আমাকে একবার ভিডিও কর। বাজে এখন 3:14, আর এখন মোটামুটিভাবে ধান কাটা কমপ্লিট হলো, বাট গাড়িটা আবার খারাপ হয়ে গেছে, তার জন্য আমি এখন বাড়ি চলে যাচ্ছি। বাকি যেটা আছে সেটা কেটে পাঠিয়ে দেবে। সেই পরিমাণে ভাই খিদে পেয়েছে আমার, কারণ সে 10টার সময় খেয়ে এসেছি। চাষিদের জিন্দেগি ভাই, যারা চাষ করে না একমাত্র তারাই জানে যে কতটা পরিমাণে কষ্ট। এখন বাড়ি এসে পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া করে, মাত্র খাওয়া দাওয়া করে আর অবস্থা খারাপ। কটা বাজে? 4:30। চলো একটু ঘুরু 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 করে আসি। এখন যাবো নতুন হাট। আলহামদুলিল্লাহ, আজকে আমার দাদুর সাথে দেখা হয়ে গেছে। দাদু কোথায় গো? মাঠ যাবে?
দাদা আমাকে সাইড দিচ্ছে না, আল্লাহ যদি মরে যায় যে 60 বছর বয়স তখন আমার দোষ হবে। আর দেখছি সাইড দিচ্ছে না, কত হর্ন দিচ্ছি। প্রথম ডেস্টিনেশন কুন্নদী ব্রিজ, বাট এখানে আসতেই সন্ধ্যা হয়ে গেল। আর এখানে এসে মানে একটা রিলস হয়েছে, একটা রিলস করতে আমার ক্যামেরাম্যান 1 ঘন্টা প্রায় 30 মিনিট পার করে দিল, মানে ওর রিলস করা অফিস নেই।
ভালো করতে গেলে টাইম লাগে।
তখনই লাইট আসছে, আবার কখনো ফিল্টার দিতে ভুলে যাচ্ছে। যাই হোক ইনস্টাগ্রামে রিলস করবো ফিল্টার ছাড়া চলে, সেটাই ভুলে যাচ্ছে।
কখনো গাড়ি আসছে,
কখনো, হ্যাঁ কখনো গাড়ি আসছে, আবার দু একবার পুলিশের গাড়ি আসছে, তখন আবার ব্যাকগ্রাউন্ডটা ওইটা বাদ দিতে হচ্ছে। রেস্টুরেন্টে এখান থেকে খাবো পকোড়া, কারণ আমার খেতে কোনো ইচ্ছা করছে না। মানে এই 1 ঘন্টাও, হ্যাঁ 1 ঘন্টা আগে আমি খেয়েছি বাড়িতে ভাত। বেশ হালকা করে ছেড়ে দিচ্ছি। এটা কি আমাকে আবার ধনে পাতা নিতে হবে, দিন তারপর বাড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন বাজে এখন ভাই স্মার্ট ওয়াচ মাথায় ঠুকে আমার স্মার্ট ওয়াচ চালু হচ্ছে না, মানে চার্জ নেই তো হবে কি করে। তো বাজে প্রায় এখন সামথিং 6টার কাছাকাছি। আর এখন কিষান মান্ডি থেকে যেটা নেওয়ার ছিল ধনে পাতা, সেটা নেওয়ার পর এখন যাচ্ছি বাড়ি, কারণ বাড়ি গিয়ে ধনে পাতাটা আমার কাজ হচ্ছে, আমি খিচুড়ি খাবো, বাকি সব জিনিসপত্র আছে যেগুলো লাগে, বাট ধনে পাতাটাই নেই, তার জন্য ওটা নিলাম। এখন বাড়ি গিয়ে মিনি ব্লগ এডিটিং, আর তার আগে এখন যেতে হবে আমাকে পেট্রোল পাম্প, কারণ দেখতে পাচ্ছ ভিখারি হয়ে গেছি। গাড়িতে বেশি তেল ভরলে হবে না, আদাল খেয়ে নেবে বেশি করে। ফাইনালি এখন বাড়ি পৌঁছে গেছি। দিন এই ব্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.